রাতে না ঘুমানো বা পর্যাপ্ত ঘুম না হওয়া আমাদের শরীর এবং মনের উপর গভীরভাবে প্রভাব ফেলে। অনিদ্রা বা কম ঘুমানোর ফলে শরীরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়, যার কারণে বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যা দেখা দেয়। বর্তমান দ্রুতগতি জীবনে অনেকেই পর্যাপ্ত ঘুমের গুরুত্ব উপেক্ষা করেন, যা দীর্ঘমেয়াদে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। এই ভিডিওতে রাতে না ঘুমানোর ক্ষতিকর দিকগুলো বিশদভাবে আলোচনা করা হলো। নাম্বার 1, মস্তিষ্কের কার্যকারিতার উপর ঘুমের প্রভাব। ঘুম আমাদের মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে না ঘুমানোর ফলে মস্তিষ্কের বিভিন্ন অংশে প্রভাব পড়ে, বিশেষ করে মনোযোগ এবং স্মৃতিশক্তিতে। ঘুমের সময় মস্তিষ্ক দিনভর প্রাপ্ত তথ্য প্রক্রিয়াজাত করে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো সংরক্ষণ করে রাখে, কিন্তু পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কের এই কার্যক্রম ব্যাহত হয়, যার ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় এবং শেখার ক্ষমতা কমে যায়। এছাড়া ঘুমের অভাবে মনোযোগ কমে যায় এবং কাজে মনোনিবেশ করতে সমস্যা হয়। এক গবেষণায় দেখা গেছে, কম ঘুমানো ব্যক্তিরা সহজেই বিভ্রান্ত হয় এবং জটিল কাজ করার সময় ভুল করার সম্ভাবনা বেড়ে যায়। মস্তিষ্কের এই প্রভাব কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলে, যার ফলে কর্মদক্ষতা হ্রাস পায় এবং সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হয়। নাম্বার 2, মানসিক স্বাস্থ্য সমস্যা। অনিদ্রা বা কম ঘুমানোর সরাসরি প্রভাব মানসিক স্বাস্থ্যের উপর পড়ে। গবেষণায় দেখা গেছে, কম ঘুমানো ব্যক্তিরা বিষণ্ণতা, উদ্বেগ এবং স্ট্রেসের মতো মানসিক সমস্যার শিকার হয়। ঘুমের অভাবে মস্তিষ্কে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যা দীর্ঘমেয়াদে উদ্বেগ এবং বিষণ্ণতার কারণ হতে পারে। কম ঘুমানো ব্যক্তিরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং তাদের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনার প্রবণতা বৃদ্ধি পায়। এ ধরনের মানসিক চাপ পারিবারিক এবং সামাজিক জীবনের উপরও প্রভাব ফেলে, কারণ তারা সহজেই রাগান্বিত হয় বা বিরক্ত হয়, যা মানসিক রোগের রূপ নেয়। নাম্বার 5, ঘুম আমাদের মানসিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম না হলে আমরা সহজেই আবেগপ্রবণ হয়ে পড়ি এবং ক্ষুদ্র বিষয়েও অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাই। গবেষণায় দেখা গেছে, কম ঘুমানো ব্যক্তিরা বিভিন্ন আবেগ নিয়ন্ত্রণের সমস্যায় পড়ে। নাম্বার 6, রাতে কম ঘুমানোর কারণে কর্মদক্ষতা এবং সৃজনশীলতার উপরও প্রভাব পড়ে। ঘুমের অভাবে আমরা দিনের বেলায় ক্লান্ত, মনোযোগহীন এবং উদ্যমহীন অনুভব করি। নাম্বার 7, রাতে না ঘুমানোর আরও একটি বড় ক্ষতি হলো এটি গাড়ি চালানোর সময় ঝুঁকি বাড়ায়। ঘুমের অভাবে মনোযোগ কমে যায় এবং প্রক্রিয়া শক্তি হ্রাস পায়, যা দুর্ঘটনার সম্ভাবনা বাড়ায়। গবেষণায় দেখা গেছে, কম ঘুমানো চালকরা মদ্যপ চালকের মতোই ঝুঁকিপূর্ণ, কারণ তাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে না এবং দ্রুত সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। নাম্বার 8, ঘুম শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ ঘুম না হলে বিভিন্ন হরমোনের কার্যকারিতা বিঘ্নিত হয়, যার ফলে বিভিন্ন সমস্যা দেখা দেয়। বিশেষ করে ঘুমের সময় শরীরের বৃদ্ধি হরমোন এবং রিপ্রোডাক্টিভের হরমোন নিঃসরণ হয়। কম ঘুমালে এই হরমোনগুলোর কার্যকারিতা কমে যায়, যার ফলে বয়ঃসন্ধিকালে বৃদ্ধি, প্রজনন ক্ষমতা এবং শারীরিক শক্তি হ্রাস পায়। নাম্বার 9, অনিদ্রার প্রভাব আমাদের ত্বকের উপরও পড়ে। ঘুমের সময় শরীরের কোষগুলো পুনর্জীবিত হয়, যার ফলে ত্বক উজ্জ্বল এবং সতেজ থাকে। কিন্তু নির্ঘুম রাত কাটালে মলিন এবং শুষ্ক হয়ে যায় আমাদের ত্বক, যা আমাদের সৌন্দর্য এবং আত্মবিশ্বাসের উপর প্রভাব ফেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।